আজ আপনারা এই ভিডিওতে জানবেন আয়ান ঘোষ কে ছিলেন আর শ্রীমতি রাধারানী আয়ান ঘোষের স্ত্রী কেন হলেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের লীলার এই এক অপূর্ব লীলা যা শ্রবণ করলে মন প্রাণ আনন্দ সাগরে ভাসে। একসময় সুতপা নামে এক ব্রাহ্মণ ভগবান শ্রীহরির দর্শন অভিলাষের জন্য কঠিন তপস্যা শুরু করেন। তিনি নিচের দিকে মস্তক, উপরের দিকে পা করে দীর্ঘকাল যাবৎ শ্রীহরির তপস্যা করতে থাকেন। এইভাবে তপস্যা করতে দেখে শ্রীহরি তপস্বীর প্রতি সন্তুষ্ট হন এবং ভক্তবৎসল বাঞ্ছা কল্পতরু তাকে দর্শন দেন এবং ইচ্ছামতো বর প্রার্থনা করতে আদেশ করেন। ব্রাহ্মণ খুব শ্রীহরিকে দর্শন করে আনন্দিত হলেন ও মনে মনে ভাবলেন, ভগবান হলো বাঞ্ছা কল্পতরু, সকলের মনের বাসনা পূরণ করেন, তাহলে নিশ্চয়ই আমি যা চাইব তাহা ভগবানের কাছ থেকে পাব, আর যদি না দেন তাহলে জগতে ভক্তবাঞ্ছা কল্পতরু নাম মিথ্যা প্রচার হবে। এই ভেবে তপস্বী শ্রীহরির নিত্য সেবিকা শ্রী লক্ষ্মীকে তার পত্নী রূপে পাবার জন্য বর চাইলেন। ভগবান শ্রীহরি বললেন, বৎস, লক্ষ্মীকে বাদ দিয়ে অন্য কিছু চাও। কিন্তু তপস্বী, না, আমি লক্ষ্মীকেই আমার পত্নীরূপে পেতে চাই, তাহা ছাড়া অন্য কিছুই চাই না। শ্রীহরি বললেন, এই বর দেওয়া অসম্ভব বলে তিনি অন্তর্ধান হন। তখন ব্রাহ্মণ পুনরায় আগের মতো করে তপস্যা শুরু করেন। এইভাবে নিরন্তর তপস্যারত দেখে শ্রীহরি ব্যাকুল হয়ে পড়েছে, আর স্থির থাকতে না পেরে আবার তপস্বীকে দর্শন দেন এবং বর প্রার্থনা করতে বলেন। কিন্তু ব্রাহ্মণের একই যাচনা, লক্ষ্মীকে পত্নীরূপে পেতে চায়। শ্রীহরি এবারও অসম্ভব বলে অন্তর্ধান হন। এদিকে ক্ষীর সমুদ্রে শ্রী লক্ষ্মীদেবী শ্রীহরির সেবা করতে থাকে, কিন্তু লক্ষ্মীদেবী ভগবানের ব্যাকুল ভাব বুঝতে পারে। হঠাৎ করে লক্ষ্মীদেবী শ্রীহরি ভগবানকে ব্যাকুলতার কারণ জানতে চান। শ্রীহরি তখন ওই তপস্বীর কথা জানান যে বরদান হিসাবে তোমাকে তার পত্নীরূপে পেতে চান, তোমাকে ছাড়া আর কিছুই সে নিতে রাজি না। লক্ষ্মীদেবী শুনে কম্পিত হলেন, বললেন, হে প্রভু, আমি তোমাকে ছাড়া অন্য কোনো পুরুষের সেবা কি করে করব। আমি তোমাকে ছেড়ে কোথাও যেতে চাই না। লক্ষ্মীদেবীর কথা শুনে শ্রীহরি খুব চিন্তায় পড়লেন।
পরে শ্রীহরি লক্ষ্মীকে বললেন, প্রিয়ে, এই সময় তুমি যদি আমাকে সাহায্য না করো তবে জগতে আমার বাঞ্ছা কল্পতরু নাম মিথ্যা হবে, তখন আর ভগবান বলে আমাকে মানবে না। শ্রীহরি লক্ষ্মীকে তপস্বীর পত্নী হবার জন্য রাজি করান, কিন্তু লক্ষ্মী দেবীকে ভগবান বললেন, আমিও ভৌম জগতে অবতার নেব, পৃথিবী লোক আমাকে ডাকছে, আমরা সেখানে অনেক লীলাবিলাস করব। লক্ষ্মী বললেন, আমি পৃথিবীতে যেতে পারি, কিন্তু তোমার দর্শন সর্বপ্রথম করতে চাই, আর যেদিন তোমাকে দর্শন না পাব ততদিন আমি নয়ন মুদ্রিত অবস্থায় থাকব। শ্রীহরি বললেন, তাই হবে, তবে আমার আশীর্বাদে তপস্বী পত্নী হলেও সে তোমাকে কোনোদিন স্পর্শ করবে না। শ্রীহরির বচনে লক্ষ্মীদেবী সন্তুষ্ট হলেন। এদিকে তপস্বী তখনও একইভাবে তপস্যা করছে। ভগবান পুনরায় আবির্ভূত হলেন এবং বর প্রার্থনা করতে বললেন, কিন্তু তপস্বীর একই কথা, যদি বর দিতে চান তবে আপনার লক্ষ্মীকে আমার পত্নীরূপে যেন পাই। শ্রীহরি বললেন, তথাস্তু, কিন্তু এখন পাবে না। আগামী দ্বাপর যুগের শেষে ভৌম বৃন্দাবনে তুমি যদুকুলে আয়ন নামে জন্মগ্রহণ করবে। সেই সময় তুমি নপুংসক হবে আর লক্ষ্মী রাধা নামে বৃষভানুর কন্যা হয়ে জন্ম নেবে, তখন তুমি তাকে পাবে। এই আশীর্বাদ করে ভগবান অন্তর্ধান হলেন। দ্বাপর যুগের শেষ দিক পৃথিবীতে এত অত্যাচার অনাচার শুরু হয়েছে যে পৃথিবী পাপে ভরাক্রান্ত, চারিদিকে তখন অধর্মে ছেয়ে গেছে। পৃথিবী দেবী পৃথিবী লোক ছেড়ে ব্রহ্মলোকে ব্রহ্মার কাছে হাজির হন এবং মর্ত্যলোকের দুরাচারের কথা জানান। তখন ব্রহ্মা ও পৃথিবী এবং সমস্ত দেবদেবীগণ সহ শ্রীহরির দ্বারস্থ এবং পৃথিবী দেবীর দুঃখ দুর্দশার কথা জানান। ভগবান তা শুনে পৃথিবীর পাপের ভার লাঘব করার জন্য সমস্ত দেবদেবীকে নিজ নিজ অংশে পৃথিবীতে জন্ম নিতে বললেন এবং তিনিও অবতার হবার প্রতিশ্রুতি দেন। সময় মতো ভগবান ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মথুরায় কংসের কারাগারে বসুদেবের পুত্ররূপে দৈবকীর গর্ভে আবির্ভূত হন। ভগবান পৃথিবীতে এসেছেন, রাধারানী তখন আসেননি। ভগবান শ্রীকৃষ্ণ চিন্ময় জগতে বা তার নিত্যধাম গোলক বৃন্দাবনে তার নিত্য পার্ষদ পরিবৃত্ত ছিলেন। সকলে শ্রীকৃষ্ণের অপরূপ সৌন্দর্য অবলোকন দৃষ্টিতে দেখছিলেন। হঠাৎ তার বাম দিকের অংশ কম্পিত হতে থাকে এবং কিছুক্ষণের মধ্যে এক অপূর্ব সুন্দরী কিশোরী যুবতী কন্যা আবির্ভূত হল। সেই যুবতী ঘন ঘন শ্রীকৃষ্ণকে কটাক্ষপাত করল এবং তৎক্ষণাৎ শ্রীকৃষ্ণের আরাধনা করার জন্য নিকটবর্তী মালিতীকুঞ্জে পুষ্প চয়ন করতে ধাবিত হল। যেহেতু কৃষ্ণ আরাধনার জন্য পুষ্প চয়নে ধাবিত হয়েছিল, তাই তার নাম রাধা। তিনি আরাধনাতে শ্রেষ্ঠ।
সমস্ত কৃষ্ণ ভক্তদের মধ্যে একমাত্র রাধা হল কৃষ্ণ আরাধনাতে শ্রেষ্ঠ। তাই শ্রীকৃষ্ণ গোলক বৃন্দাবনে রাধা আজ্ঞা ছাড়া কিছু করতে পারে না। একদিন গোলকে শ্রীকৃষ্ণ তার সখাদের নিয়ে এবং তার তেষট্টি কোটি সখীদের নিয়ে দর্শন আনন্দে বিভোর হয়ে আছেন। এই মতো অবস্থায় রাধা বাহক জ্ঞান শূন্য হয়। সেই সুযোগে শ্রীকৃষ্ণ তার সখা শ্রীদামকে নিয়ে বিরজার কুঞ্জে বিরজার বাসনা পূর্ণ করতে যান। কুঞ্জের প্রবেশদ্বারে শ্রীদামকে পাহারা দেওয়ার আদেশ দেন আর সতর্ক করে দেন যে কৃষ্ণের আজ্ঞা ছাড়া কুঞ্জের ভিতরে নিষেধ। এই বলে কৃষ্ণ কুঞ্জের ভিতরে প্রবেশ করেন। কিছু সময় অতিবাহিত হলে রাধার বাহ্য চেতনা ফিরে এলো, কিন্তু কৃষ্ণ কোথায়? কৃষ্ণকে দেখছি না কেন? এইভাবে তার সখীদের জিজ্ঞেস করলো। সখীরা কৃষ্ণের বিরজা সেবা নেওয়ার কথা রাধাকে জানিয়ে দেয়। তখন রাধা তেষট্টি কোটি সখী সহ বিরজার কুঞ্জের উদ্দেশ্যে রওনা দেন। বিরজার কুঞ্জে রাধা উপস্থিত হলো এবং ভিতরে প্রবেশ করতেই শ্রীদাম বাধা দিল। সেই জন্য রাধা রেগে গেলেন আর পৃথিবীতে দৈত্যকুলে জন্মাবার জন্য অভিশাপ দিলেন। তখন শ্রীদাম রাধাকে বলল যে তুমি ক্ষণকাল কৃষ্ণ বিরহ সইতে পারছ না, আমিও তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি পৃথিবীতে মনুষ্যরূপে জন্মাবে আর একশো বছর কৃষ্ণের জন্য বিরহ বেদনা ভোগ করবে। এইভাবেই দুজনে অভিশাপ প্রাপ্ত হলো। তখন রাধা এতই ক্রোধান্বিত হলো যে সেই ক্রোধানলে বিরজার কুঞ্জে আগুন লেগে গেল। এইরূপ দৃশ্য দেখে রাধার ভয়ে ভীত হয়ে বিরজা তখন নদী রূপ ধারণ করে সেই জলের মধ্যে লুকিয়ে রইল। রাধা জোরপূর্বক কুঞ্জে প্রবেশ করল, কিন্তু বিরজাকে দেখতে পেলেন না। রাধা বুঝতে বিরজা নদী হয়ে জলের ভিতর আছে। তখন রাধা বিরজাকে অভিশাপ করে, তুমি মর্তে যমুনা নদী হয়ে থাকবে। বিরজা তখন শ্রীকৃষ্ণের কাছে বিলাপ করতে থাকে। তখন কৃষ্ণ বললেন, তুমি এক অংশে যমুনা নদী হবে আর আমি ভৌম জগতে বৃন্দাবন এসে তোমার তীরে লীলাবিলাস করব, আর এক অংশে কলিন্দ রাজের কন্যা কালিন্দী নামে জন্মাবে এবং দ্বারকায় আমার পাটরানী হবে। দ্বাপর যুগের শেষের দিকে তখন একে একে সমস্ত দেব দেবী পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। এদিকে গোকুল মহাবনে রাভেল গ্রামে বৃষভানু নামে এক রাজা ছিল। তার কোনো সন্তান ছিল না। সন্তান না থাকায় তিনি খুব দুঃখী ছিলেন। তিনি সন্তানের জন্য যমুনার তীরে কঠিন তপস্যা শুরু করেন। একদিন দৈববাণী হলো যে হরিনাম কোনো ফল লাভ হবে না। তারপর তিনি যমুনার নিকটস্থ কৃতমুনির আশ্রমে যান এবং হরিনাম দীক্ষা নেন। সেখানে তিনি দিব্য ডিম্বক পান।
আর সেটিকে বাড়ি এনে ঘৃতপূর্ণ পাত্রে রেখে ধূপ দীপ দিয়ে তার আরাধনা করেন। যথাসময়ে ভাদ্র মাসের শুক্ল কৃষ্ণ অষ্টমী তিথিতে সেই ডিম্বক হতে একটি সুন্দর দিব্যকন্যা সন্তান প্রকাশিত হয়। এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ল, রাজা বৃষভানু এক কন্যা সন্তান লাভ করেছে। চারিদিক খুব ধুমধাম, দীর্ঘ অপেক্ষার পর সন্তান, কিন্তু সেই কন্যা নয়ন মেলে তাকায় না। এজন্য বাড়িতে সকলে চিন্তিত। কয়েক মাস পর নন্দ মহারাজ ও যশোদা বৃষভানুর কন্যা সন্তান দর্শনের জন্য বৃষভানুর গৃহে আসেন। তাদের প্রাণপ্রিয় গোপালও। গৃহে অতিথির অভ্যর্থনা রীতি সমাপ্ত হলে কৃষ্ণের মাতা যশোদা ও রাধার মাতা কীর্তিদা আলাপ আলোচনা করছেন। কৃষ্ণকে যশোদা তার কোল থেকে নামিয়ে রেখেছিল। সেই সুযোগে কৃষ্ণ সেখানে রাধাকে শুইয়ে রাখা ছিল সেখানে চলে যায় আর রাধার মুখমণ্ডলের উপর হাত রাখে। রাধা শ্রীকৃষ্ণের হাতের স্পর্শ পেয়েই বুঝতে পারে যে তার প্রাণপ্রিয় তার কাছে এসেছে, আর তৎক্ষণাৎ কৃষ্ণ দর্শন করার জন্য নয়ন মেলে। কৃষ্ণ দর্শন করল। তারপর বাড়ির সকলেই দেখতে পেল রাধা আজ আঁখি মেলেছে। দুটি পরিবারের তখন আনন্দের উৎসব বয়ে গেল। বন্ধুরা, ভিডিওটি দেখে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরিবোল হরিবোল। জয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি জয়। জয় প্রেমময়ী রাধারানী কি জয়। রাধা রাধা জয়, রাধা গোবিন্দ কি জয়।